কতগুলো আম দেখলাম, আমগুলো কেমন যেন ঝরে পড়তেছে, পচে যায়। এরকম সমস্যা হলে তাহলে তো আম চাষ করা খুবই মুশকিল। এত যত্নের ফসল যদি এরকম ভাবে পড়ে যায়, বছরে একবার করেই ফসল পাওয়া যায়, তারপরও আবার এই যে ফেটে গিয়েছে, আবার পচেও যায়, নাবি ধসা হয়। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Basic Agro র আজ নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আমি কথা বলবো আম চাষ সম্পর্কে। আমাদের দেশের আম একটি অনেক বড় একটি জিআই পণ্য হিসেবে বর্তমান স্বীকৃতি পাচ্ছে। তাই এই আম কিন্তু আমাদের একটি অনেক বড় একটি অর্থকরী ফসল। তাই আমি আম সম্পর্কে আজকে কথা বলবো। আমাদের দেশের আমের একটি বড় সমস্যা হলো এই যে আমগুলো অকালে এরকমভাবে ঝরে পড়ে, কিংবা কখনো দেখবেন এরকম ফেটে যায়, আবার কখনো কখনো কিছু আমের নাবিদশা হয় বা নিচের দিকে পচে যায়। আজ আমি এ বিষয়ে বিস্তারিতভাবে কথা বলবো, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। আমি কথা বলতেছি যে আম দেখেন, এই কিছু আম এরকমভাবে পচে ফেটে যায়, আবার কিছু আম বোটা থেকে খসে পড়ে। আবার দেখেন এই যে এখানে আমি এই আমটি, অবশ্য আমি এটা পুরোটা ছিঁড়বো, গাছ থেকে একবারে পুরো ছিঁড়ে আমি দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন এখানে দুইটি সমস্যাজনিত আম রয়েছে। যেমন এই আমটি রয়েছে সম্পূর্ণ ফেটে গিয়েছে, আবার এই আমটি দেখেন নাবি দশা হয়ে গেছে। তাই আমি এই বিষয়গুলো নিয়ে আজকে পৃথক পৃথকভাবে আলোচনা করব। প্রথমে যে আমটি ফেটে গিয়েছে এর জন্য দুইটি সমস্যা, তা হলো যদি দেখেন যে আপনার গাছের আমগুলো এরকমভাবে ফেটে পড়ে যায়, গাছে ফাটার পরে কিন্তু পড়ে যাবে। এমনিতে ভালো আম যদি এরকমভাবে পড়ে মাটিতে পড়ে ফেটে যায়, এটা আলাদা বিষয়। যদি দেখেন গাছে আম ফেটে পড়ে গেছে, তাহলে অবশ্যই বুঝতে হবে আপনার গাছের গোড়ায় বোরন, সেই সাথে পটাশিয়ামের অভাব রয়েছে। আর যদি দেখেন এরকম নাভি ধসা হয়, নাভি ধসা হওয়ার পিছনে কিন্তু দুইটি কারণ রয়েছে। তা হলো প্রথমত এই যে আমের যে বোটার গোড়া থেকে কিন্তু কষ ঝরবে, কষ ঝরে দেখবেন গাছের আমের একবারে নিচে এসে কষ কেমন জমে থাকবে। যদি দেখেন যে বোটার গোড়া থেকে কষ জমে নিচে এসে জমে জমে রয়েছে, তাহলে এটা এক ধরনের ছত্রাকের আক্রমণ। আর যদি দেখেন যে না, এরকম কোনো কষ ধরেনি, তারপরও নিচের দিকে পচে গেছে, নাভি ধসা হয়েছে, তাহলে বুঝতে হবে এখানে ক্যালসিয়ামের অভাব রয়েছে, সেই সাথে পটাশিয়ামের অভাব রয়েছে। তাহলে এর জন্য সমাধান হলো গাছ মুকুল আসার আগেই, অবশ্যই গাছের মুকুল আসার আগেই গাছে পটাশিয়াম, সেই সাথে বোরন এবং ক্যালসিয়াম, ক্যালসিয়াম অর্থাৎ জিপসাম, এই তিনটি জিনিস একত্রে করে গাছের গোড়ায় দিতে হবে অন্যান্য সারের সাথে। আর যদি দেখেন যে গাছ এখন তো এই মুহূর্তে সার দিয়ে তো আর ওই উপকার আপনি পাচ্ছেন না, তাহলে অবশ্যই আপনাকে স্প্রে করতে হবে। স্প্রে করতে হবে পটাশিয়াম, সেই পটাশিয়াম আপনি স্প্রেযোগ্য পটাশিয়াম পাবেন, তা হলো যেমন কুইক পটাশ রয়েছে, ফার্স্ট পটাশ রয়েছে, রেডি পটাশ রয়েছে, এগুলো দেবেন প্রতি 1 লিটার পানির জন্য 3 থেকে 5 গ্রাম হারে। আর সেই সাথে সেখানে অবশ্যই দেবেন সলুবার বোরন দিবেন 1 গ্রাম। আর যদি আপনার ক্যালসিয়ামের অভাব ঘাটতির জন্য আপনি এসিআই ফার্টিলাইজারে পাবেন হলো ভিটামিক্স, ফার্টিমিক্স, এই ধরনের যে হরমোন জাতীয়গুলো, এগুলো অবশ্যই সাথে দেবেন প্রতি লিটার পানিতে 1 গ্রাম করে দিয়ে আপনি স্প্রে করবেন, ইনশাল্লাহ এই ফাটা থেকে সমাধান পাবেন, সেই সাথে নাবি দশা থেকে সমাধান পাবেন। আবার কখনো দেখবেন এরকমভাবে এই যে আমগুলো দেখেন কত সুন্দর সুন্দর আম বোটা থেকে খসে পড়ছে, এগুলো কিন্তু ফাটা কিংবা নাবি ধসা কোনো সমস্যা নাই, বোটা থেকে খসে পড়ছে। খসে পড়ার জন্য অবশ্যই এখানে আপনাকে একটি ছোট্ট একটি ছত্রাকনাশক অবশ্যই প্রয়োগ করতে হবে সাথে। সেটা হলো যেমন আপনি বাজারে পাবেন হলো হেক্সাকোনাজল, প্রোপিকোনাজল, যে জল জাতীয় যে তরল যে ছত্রাকনাশকগুলো, প্রোপিকোনাজল, হেক্সাকোনাজল, এই জাতীয় যে ছত্রাকনাশকগুলো, এগুলো আপনি অবশ্যই প্রতি লিটার পানিতে 1 থেকে 2 মিলি, সেই সাথে সলুবার বোরন এবং আর কি বলছিলাম পটাশ, যে ফার্স্ট পটাশ, কুইক পটাশ, এগুলো আপনি একত্র করে স্প্রে করলে ইনশাল্লাহ আপনি এই যে সমস্যাগুলো, আমের গুটি ধরে দেওয়া কিংবা ফেটে যাওয়া, নাবি ধসা, এই সমস্ত সমাধানের কিন্তু আপনি একসাথে সমাধান পাচ্ছেন। আর কথা হলো গাছের গোড়া যেন পরিষ্কার থাকে, গাছের যেন অন্য কোনো ধরনের কীট পতঙ্গের আবির্ভাব হলে তাহলে কিন্তু এই নাবি দশা থেকে আবার পোকার আক্রমণ শুরু হবে। তাই পোকার আক্রমণ সম্পর্কে আমি অন্য কোনো ভিডিওতে আলোচনা করব। আমি আজকের মতো এখানেই কথা শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।